রাজধানী রোমের পার্শ্ববর্তী ও সামুদ্রিক ও পর্যটন এলাকা অস্ট্রিয়ায় প্রায় 3000 মুসলিম অভিবাসীর বসবাস। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যথাযোগ্য মর্যাদায় পর্যটন কেন্দ্রস্থ খোলা মাঠে অস্ট্রিয়া মুসলিম সেন্টার মসজিদের আয়োজনে প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিকরা ঈদের নামাজ আদায় করেন। এ সময় সংক্ষিপ্ত আলোচনায় ঈদের শুভেচ্ছা সহ অস্ট্রিয়ায় স্থায়ীভাবে মসজিদ নির্মাণে ইতালি সহ ইউরোপের সকল ধর্মপ্রাণ মুসলিমদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার লক্ষ্যে বক্তব্য রাখেন অস্ট্রিয়া মুসলিম সেন্টার মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ জিয়াউল হোসেন, সাধারণ সম্পাদক শাকিল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, কোষাধ্যক্ষ আলম হোসেন, উপদেষ্টা কবির হোসেন, বিশেষ অতিথি বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ ইতালির সাধারণ সম্পাদক আতিকুর রহমান রাসেল, বিশিষ্ট ব্যবসায়ী আসাদুজ্জামান, লিটন হোসেন সহ আরও অনেকেই।
এই ঈদ আসলে আমাদেরকে যে শিক্ষাটা দেয়, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের এই ত্যাগ এবং মহিমান্বিত এই ত্যাগের দিন হচ্ছে আজকের ঈদ উল আযহা। এই কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, কোরবানি যেন শুধুমাত্র পশু কোরবানির মধ্যে সীমাবদ্ধ না থাকে, মানুষের মধ্যে যে পশুত্ব বিচরণ করে সেইটাও যেন সাথে সাথে কোরবানি হয় এবং আমরা যেন সবাই একে অন্যে মিলেমিশে একাকার হয়ে মুমিন মুমিন ভাই ভাই হয়ে যেন আমাদের জীবনটাকে পার করতে পারি।
সবাইকে ঈদের শুভেচ্ছা সকল মুসলিম ভাই বোনদের। এবং আসলে একটা কথা বলতেই হয় যে গাজাবাসীদের জন্য যে তারা যে অসহায় অবস্থায় আছে এবং আমরা আশা করি ইনশাল্লাহ তারা একটা স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র পাবে এবং সেই বিষয়ে আমরা সবসময় গাজাবাসীদের মানে সাপোর্টে আছি।
সকালে রঙিন পায়জামা পাঞ্জাবি পরে ঈদগাহ ময়দানের দিকে ছুটে চলার মধ্যে দিয়েই বাংলাদেশিদের ঈদ আনন্দ শুরু। ঈদের জামাতের পর চলে কুলাকুলি ও কুশল বিনিময়। তবে উৎসবের হাসির ফাঁকে লুকিয়ে থাকে দীর্ঘশ্বাস, দেশের মাটির গন্ধ, মায়ের রান্না, বাবার ডাক আর শৈশবের ঈদ ফিরে পাওয়ার আকুলতা।
আমরা এখানে প্রবাসীরা আমরা ফ্যামিলিয়া থাকি, কিন্তু আমাদের মা বাবা, তারপর অনেকে আত্মীয় স্বজন দেশে থাকে, আমরা তাদেরকে অনেক মিস করতেছি। প্রবাস জীবন এরকমই, প্রবাস জীবন আমাদের এরকম হবে। তাই মোটামুটি আমরা যারা বাঙালিরা আছি এখানে, মোটামুটি আনন্দের সহিত আমরা ঈদ পালন করছি।
নামাজ আদায় শেষে প্রবাসীদের উৎসবের উচ্ছ্বাস দেখা যায়। কেউ কর্মব্যস্ত জীবনের ফাঁকে খুঁজে নিয়েছেন একটু আনন্দ, কেউ বা পরিবার পরিজনের অভাব ভুলে জড়ো হয়েছেন প্রিয়জনের সঙ্গে। এ সময় সম্প্রীতির বার্তা সবার মাঝে ছড়িয়ে দিতে আহ্বান করেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ ইতালির সাধারণ সম্পাদক আতিকুর রহমান রাসেল।
এই কুরবানির মাধ্যমে আমাদের ভ্রাতৃত্ববোধ ও বন্ধন দৃঢ়তা আরও বেশি বাড়াবে।
মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল কামনায় বিশেষ দোয়া মোনাজাত করেন হাফেজ মাওলানা আজহার হোসেন। অস্ট্রিয়া ছাড়াও রাজধানী রোম সহ ইতালিতে প্রায় 3 শতাধিক স্থানে খোলা মাঠে ও মসজিদে নামাজ আদায় করেন মুসলিম অভিবাসী। ইতালির অস্ট্রিয়া থেকে ফিরে মিনাজ হোসেন, London Bangla.